সম্রাট হচ্ছে উধাও, কোথায় গেছে বন্ধু?
মেয়ে মেয়ে ভাগে গেছে।
এদিকে ক্যালিওগ্রাফি করা। অনেকদিন পর সরকারি কলেজে চলে আসলাম বন্ধুদের সাথে দেখা করার জন্য। ওরা হচ্ছে ক্যারাম খেলায় ব্যস্ত, কেউ আবার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে ব্যস্ত। গাইস, আমি এখন বসে আছি মুক্ত মঞ্চে, আর এখানে বসে থাকলে প্রপার ভিউটা দেখা যায়। কলেজে আসলে একা আসলে বোকামি, যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে এসে হয়তো বা অনেক মজা করা যায়। আমার বন্ধু যেরকম গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে, আর একটা ক্যারাম খেলতেছে, আর আমি একা একা মুক্ত মঞ্চের এখানে বসে আছি। এই পাশে কলেজ থিয়েটার, কলেজ থিয়েটার আপাতত বন্ধ। কলেজটা এখন একটু নিরিবিলি চুপচাপ। ক্যান্টিনের ওইখানে কিছু লোক দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পুরাতন, এই লাল ভবনটা হচ্ছে পুরাতন প্রশাসনিক ভবন, ওইটা হচ্ছে নতুন ভবন। একা একা বসে থাকতে খুবই বোরিং লাগতেছে। পরে ওদিকে যাচ্ছি, আর এদিকে ক্যালিওগ্রাফি করা, কলেজের মসজিদ, ছাত্রাবাস, ওইখানে আর একটা বাংলা বিভাগ, আর ছোট্ট একটা মাঠ, এটা হচ্ছে ছাত্রাবাসের। এটা হচ্ছে বিদ্যাসাগর ছাত্রাবাস মীর মোশাররফ, আর ওটা হচ্ছে বঙ্গবন্ধু ছাত্রাবাস। অনেকদিন পর কলেজের ক্যাম্পাসে আসলাম। কলেজের মাঠটা অনেক সুন্দর দেখাচ্ছে, দেখছো? এই হচ্ছে আমাদের সরকারি কলেজের সৌন্দর্য। এখন আছি আমাদের কলেজের যে মাঠ আর পুকুর, এর মাঝে মাঝে যে একটা রাস্তা আছে, এই সুন্দর জায়গায় আমি এখন আছি। দেখো, এই হচ্ছে আমাদের কলেজের পুকুর পাড়, এইটা হচ্ছে কলেজ মাঠ, এই সেই বঙ্গবন্ধু ছাত্রাবাস। অনেক সুন্দর একটা ভিউ। আসলেও এই জায়গায় আসলে পরে মনটা ভালো লাগে। যদিও যখন ফ্রেন্ডরা মিলে অনেক আড্ডা দিতাম, এইখানটায় এসে বেশি সময় কাটাতাম আমরা। এইখানে আমাদের অনেক স্মৃতি আছে। তবে যাই হোক, আজকে শরীরটা একটু খারাপ লাগলেও আমি কিন্তু চলে আসলাম বন্ধুর সাথে আড্ডা দেওয়ার জন্য। বাট ওই যে যে যার যার মতো ব্যস্ত আছে, প্রবলেম এইটাই হয়ে গেছে।
এই রাস্তাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আর আমরা এখানে বেশিরভাগ টাইম স্পেন্ড করতাম এইখানে, আমরা কলেজ ফ্রেন্ডরা, inter first year second year, এই সময়টা অনেক মজা করছি। সো এই মাঠে অনেক খেলছো, ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মাঠে। আর এই পুকুর পাড়ে যখন এক একজনের বার্থডে হইতো, আমরা এইখানে হচ্ছে ডিম ফাটাইতাম, তারপরে এই পুকুর পাড়ে স্নান করতো। আসছিলাম হচ্ছে ছিল মোট আমরা তিনজন ছিলাম, এখন আমি আর আরিফ, ওরা আমি আর আরিফ দুজন আছি, আর সম্রাট হচ্ছে ওধাও। কোথায় গেছে বন্ধু?
মেয়ে নিয়ে ভাগি।
এই হচ্ছে কলেজে আসার অবস্থা, ঠিক আছে। ওই একাই আমাদের দুজনকে নিয়ে আসছে, আমারও বলছে, আমার শরীরটা খারাপ থাকা সত্ত্বেও আসছি, আরিফটাও নিয়ে আসছে। এখন
ওর ব্যবহার দেখে আমরা খুবই হতাশ।
কি যে একটা অবস্থা। তো এখন ভাবলাম দেখি আর কি কি করা যায় কলেজে। কি করবো বন্ধু এখন বলো?
এখন একটু চা কফি খেয়ে বের হয়ে যাই।
চলো আর কি করবো, কিছু করার নেই। সম্রাটের বাই দেওয়ার জন্য আমরা পালকিতে চলে আসছি। খাওয়া দাওয়া করবো। সব ফ্রেন্ডরা পালকিতে যাওয়ার পর খাওয়া দাওয়া করার পরে আড্ডা মাড্ডা দিয়ে ছবি টবি তুলে যে যার যার মতন চলে যাচ্ছে। সম্রাট চলে গেল ওর বাসায়, আরিফ চলে গেলো, শুভ চলে গেলো, দেন আমি এখন বাড়িতে যাচ্ছি। অনেকদিন পর এরকম কলেজ আসার পর ফ্রেন্ডদের সাথে পালকিতে আসা আড্ডা দেওয়া হলো, একই এক অন্যরকম অনুভূতি, অন্যরকম এক ভালো লাগা। মতন আর কে একজন মজা হয় না, সবাই ফোন নিয়ে ব্যস্ত, না হলে গার্লফ্রেন্ড নাহলে কোনো একটা রিজন নিয়ে থাকে, সেই জিনিসটা অন্যরকম লাগে, বাট আগের মতন সেই মজাটা হয় না। তবুও আজকে ফ্রেন্ডরা একসাথে হয়ে পালকিতে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর মূলত হয়েছে এক বন্ধু তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে, দেন ওকে এক কথায় মানকে চিপায় ফালাইয়া রেস্টুরেন্টে খাওয়া হয়েছে। যদিও প্ল্যানিংটা শুভর ছিল, শুভ হচ্ছে এমন আর কি করছে। তো দেখ সব মিলে ভালো হয়ে গেছে দিনটা।